আসলে গোপন রহস্য ক্ষুধা, চরিত্রের প্রতি যে ক্ষুধাটা, সেই ক্ষুধা। আসলে ভেতরে একটা কষ্ট থাকে, সেই কষ্ট থেকেই আসা আর কি। এই যে গোপন রহস্য কাজটা করতে চাই মন থেকে এবং ভালোবেসে, এটাই গোপন রহস্য। আসলে একজন অভিনেতা চায় যে ভিন্নভাবে নিজেকে নতুন নতুন রূপে আবিষ্কার করতে, তো সেটা তো অবশ্যই ভালো লাগা। আমাকেও, আমারও খুব ভালো লাগছে, খুবই মজার ছিল প্রথম কাজ দাদার সাথে। আমি খুবই মানে সঞ্জয় দা খুবই চমৎকার মানুষ, মানে এক কথায় অসাধারণ।
মানে কেমন
আমার কাছে খুবই ভালো লাগছে, আমি খুবই এনজয় করছি কাজটা করতে গিয়ে। যেমন আমি যদি এনজয় না করতে পারতাম, আমি যদি এনজয় না করতে পারতাম তাহলে আমার এই চরিত্রটা আপনারা দেখতে পারতেন, পেতেন না। খুবই ফ্রেন্ডস মানে ফ্রেন্ডলি আমরা কাজ করছি আর কি, আমাদের ভেতরে ওই রকম কোনো কিছু হয়ে আছিল না, আমরা খুবই মজা করে কাজ করছি।
কিনা
এই যে আমরা হাসতে হাসতে প্রায় তিরিশ মিনিট পর আবার টেকে গেছি, এই যখন আমি শুরু করছি, হ্যাঁ হ্যাঁ,
ওইটুকু সিনের জন্য কি কি কথাবার্তা হচ্ছিল আসলে?
এ হাসতে হাসতে শেষ, আমি কি করতেছি এই সেই আমার এক্সপ্রেশন থেকে সবাই হাসতে হাসতে শেষ। আর তখন রাত চারটা বাজে।
চারটার সময় শুটিং হয়েছে, কোথায় ছিল এই শুটিংটা আসলে?
শুটিং ছিল গাজীপুর। খুবই ভালো, খুবই ভালো মানুষ এবং খুবই ভালো, মানে আমাকে সাপোর্ট করেছেন নিশু ভাই, যতটুকু সময় পেরেছেন আমাকে সাপোর্ট করেছেন যে তুমি এভাবে এভাবে, আর আমাকে কখনো বুঝতে দেয় নাই যে আমি কিন্তু তোমার সাথে এই না, আমাকে খুবই নিয়ে খেলছেন অভিনয় করার জন্য, আমাকে সেই সুযোগটা দিচ্ছেন।
নিশু ভাইয়ের সাথে কাজ
আসলে এটা খুবই ভালো লাগার। আর একজন আর্টিস্ট তখনই ভালো করে যখন কো আর্টিস্ট সেই সাপোর্টটা দেয়। তো আমার কো আর্টিস্ট যারা ছিল সবাই আমাকে সেই সাপোর্টটা দিয়েছেন, ভালো কিছু করার, ভালো মানুষ হওয়ার, মানুষের পাশে থাকার। হয়তোবা খুবই শীঘ্রই দেখা যাবে আবার, বা সময় লাগতে পারে কিছু। কথাবার্তা চলছে, কথাবার্তা চলছে, কথা হচ্ছে, যদি সব কিছু মিলে করবো, না হয় করবো না, আর একটু সময় নিব। এই আসলে ভালো সিনেমা আসলেই দেখি, যখন নতুন নতুন সিনেমা আসে তখনই দেখার চেষ্টা করি, কারণ আমরা তো একটা কাজে ব্যস্ততার ব্যস্ত থাকার কারণে হয়তো সব দেখা হয়ে ওঠে না আর কি। এই দেখবো তুফান আসতেছে বা অন্য অন্য যে সিনেমাগুলো আসতেছে, চেষ্টা আছে সবগুলো দেখার।
রাত আসছি কয়জন আর একটাই খুব বেছে বেছে কাজ করছেন,
ঈদে যে পয়জন আসছে, এই আর কোনো কাজ আসছে না। হ্যাঁ, চেষ্টা করছি নিজেকে আসলে বের করতে চাই আর কি, এই আর কি চেষ্টা
কি থেকে বের করতে চান?
চরিত্রের মধ্য থেকে। বাংকার বয়,
কেন?
কারণ এটা আমার প্রথম কাজ এবং প্রথম অনুভূতি যেটা আমাকে পরিচয় দিয়েছে অভিনেতা হিসাবে, মানে সবার মধ্যে বা ভিন্নভাবে একটা তৈরি করে দিয়েছেন, সেটা আমার বাংকার বয়। এই জন্যই এটা পুরোটাই কঠিন, পুরোটাই কঠিন, কারণ একজন অভিনেতা বা একজন শিল্পীকে বেঁচে থাকা সব কিছু মিলে অনেক কঠিন, অনেক কিছু নিয়ে তাদেরকে বাঁচতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন।